এই মিষ্টি, তুই কি করছিস?
কি? এই তো আমি নাচ করছি।
তুই নাচ করছিস? এই মিষ্টি, এই দেখ তোর জন্য আজ আবার আমি কি কি খাবার নিয়ে এসেছি দেখ।
হ্যাঁ মা। হ্যাঁ। কি কি খাবার এনেছো মা? দাও দাও তাই দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
দাও দাও।
এই দেখ তোর জন্য দু প্যাকেট রাজা চকলেট কেক নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
মা, তুমি আমার জন্য আবার দু প্যাকেট রাজা চকলেট কেক এনেছো? হ্যাঁ মা, আমি খাবো, দাও দাও।
হ্যাঁ হ্যাঁ নে।
এ কি মজা, আমি রাজা চকলেট কেক খাবো, কি মজা।
এই মিষ্টি, তোর জন্য আরও একটা খাবার আছে।
হ্যাঁ, আরো একটা খাবার আছে? তাহলে মা তাড়াতাড়ি দাও দাও দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ তোর জন্য আবার এক প্যাকেট আনমোলের কেক নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
মা, তুমি আমার জন্য আবার এক প্যাকেট আনমোলের কেক এনেছো?
হ্যাঁ হ্যাঁ নে।
হ্যাঁ মা, আমি খাবো, দাও দাও। এ কি মজা, আমি আনমোলের কেক খাবো, কি মজা।
এই মিষ্টি, তোর জন্য আরও একটা খাবার আছে।
হ্যাঁ, আরো একটা খাবার আছে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
তাহলে মা তাড়াতাড়ি দাও দাও দাও।
এই দেখ তোর জন্য আবার দু packet Britannia Nutri Choice biscuit নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
মা, তুমি আমার জন্য আবার দু প্যাকেট ব্রিটানিয়া নিউট্রি চয়েস বিস্কুট এনেছো?
হ্যাঁ হ্যাঁ নে।
হ্যাঁ আমি খাবো, দাও দাও। এ কি মজা, আমি তিনটে খাবার খাবো, কি মজা।
এই মিষ্টি, তুই এই তিনটে খাবার পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ মা, আমি তিনটে খাবার পেয়ে খুব খুশি, কি মজা, কি মজা।
ঠিক আছে।